আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Nazmul two four three one আর আমি নাজমুল আপনাদের মাঝে কথা বলতেছি। তো এটা হচ্ছে একটা MPPT সোলার চার্জ কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা অনেক দিন যাবৎ বলতেছি আমি রিভিউ করে দেখাবো, তো বৃষ্টির কারণে হয়তো রোদ নাই, যার জন্য রিভিউ করতে পারতেছি না। তো আজকেও যে খুব বেশি রোদ আছে তা না, তারপরেও চেষ্টা করব যে ওইখান থেকে কতটুকু আউটপুট আসে তা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি যদি আবার ওই কন্ট্রোলারটা একটু দেখাই, এটা হচ্ছে পুরাই একটা ট্রান্সপারেন্ট কন্ট্রোলার, আর ভিতরে সব কিছু দেখা যায়। এটা হচ্ছে এর কনফিগারেশন, একটু কষ্ট করে দেখে নেবেন। আর এই হচ্ছে ভিতরের সাইড, এই পাশ দিয়েও কয়েল দেখা যাচ্ছে, আবার এই পাশ দিয়েও দেখতে পারবেন। তো এই কন্ট্রোলারটা টেস্ট করার জন্য দুইটা বারো ভোল্টের একশো ওয়াটের প্যানেলকে সিরিজে সংযুক্ত করলাম, চব্বিশ ভোল্ট করলাম, দেখবো যে এখান থেকে কত ওয়াট আউটপুট আসে। এই হচ্ছে আমাদের প্যানেল, এই দুইটা প্যানেল এখানে সিরিজে সংযুক্ত করলাম। আর প্রত্যেকটা প্যানেল হচ্ছে Solarland gold, Solarland gold, Solarland gold কোম্পানির দুইটা প্যানেল এখানে সিরিজে সংযুক্ত করলাম। যেহেতু আমার জায়গা নাই, এখানে তিনটা প্যানেল সিরিজে সংযুক্ত করতে পারলে হয়তো বা বেস্ট আউটপুট পাইতাম, কিন্তু দুঃখের বিষয় জায়গা স্বল্পতার কারণে আসলে দুইটা দিয়ে টেস্ট করতে হচ্ছে। আর বাহিরের ওয়েদারটা যদি আমি একটু দেখাই, দেখেন রোদ নাই বললেই চলে। কি করব ভাই, প্রতি ভিডিওতে আপনারা বলেন রোদ না থাকলে কেন টেস্ট করি, কি করব বলেন, লোড টেস্ট না করে আপনাদের হাতে প্রোডাক্ট কীভাবে পাঠাই। তো তারপরও এইখান থেকে যতটুকু আউটপুট পাই আমি আপনাদেরকে তুলে ধরবো বা কতটুকু কাজ করে। প্রথমে এটার সাথে হচ্ছে একটা নর্মাল কন্ট্রোলার কানেক্ট করব পিডাব্লিউএম, তারপর হচ্ছে MPPT কানেক্ট করে দেখব দুইটার মধ্যে তফাৎ, তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটা কোয়ালিটিতে কতটুকু। আমি যদি আপনাদেরকে দেখাই যে আমার কাছে পর্যাপ্ত পরিমাণে লোড ছিল না বা বড় টাইপের ব্যাটারি না থাকার কারণে আমি এই ব্যাটারিটার সাথে কানেক্ট করেছি, পাশাপাশি হচ্ছে এই ফ্যানটা লোড হিসেবে ব্যবহার করতেছি যাতে পর্যাপ্ত এম্পিয়ার আসে। আর এটার সাথে একটা পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার কানেক্ট করেছি যাতে আপনারা বুঝতে পারেন এখান থেকে কত এম্পিয়ার আসে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পারবেন এখানে ব্যাটারি ভোল্ট আছে বারো দশমিক ছয় সাত, এম্পিয়ারটা যদি শো করে থ্রি পয়েন্ট ফাইভ বা সিক্স এম্পিয়ার শো করতেছে পিডাব্লিউএম কন্ট্রোলার দিয়ে, থ্রি পয়েন্ট ফাইভ বা থ্রি পয়েন্ট ফোর বা ফাইভ এম্পিয়ার শো করতেছে পিডাব্লিউএম কন্ট্রোলার দিয়ে। এখন এটার সাথে MPPT কানেক্ট করে দেখব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে দুইটার মধ্যে পার্থক্য কতটুকু। পিডাব্লিউএম ভালো শুধু বারো ভোল্টের প্যানেলের ক্ষেত্রে, চব্বিশ ভোল্টের ক্ষেত্রে ততটা ভালো কাজ করেন না, এটা আপনারা মাথায় রাখবেন, যত ভালো কন্ট্রোলারই হোক। এখন এটার সাথে MPPT কানেক্ট করব। এখন এটার সাথে MPPT কন্ট্রোলারটা কানেক্ট করে দিলাম। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে এখানে হচ্ছে ছিয়াশি ওয়াট, ছিয়াশি ওয়াটের মতো আসতেছে। যেহেতু রোদ কমে যাচ্ছে বারবার, আমরা একটু অপেক্ষা করব রোদের জন্যে। আর এখানে যদি এম্পিয়ার দেখি, সিক্স এম্পিয়ার বা এর আশেপাশে আছে। রোদ কমে গেলে এম্পিয়ারটা ডাউন হয়ে যাচ্ছে, আবার রোদ বাড়ার সাথে সাথে এম্পিয়ার বুস্ট হচ্ছে। এখন একেবারেই রোদ নাই, আমরা একটু অপেক্ষা করব, দেখব যে এটা কতটুকু পরিবর্তন হয়। আমি যদি বাহিরে ওয়েদারটা একটু দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে রোদের পরিমাণ। এই অল্প রোদে এটা এতটুকু পারফরমেন্স দিচ্ছে। যদি রোদটা পর্যাপ্ত থাকতো তাহলে এটার আউটপুটটা অনেক গুণ বেড়ে যেত। আর এখানে যদি আমি তিনটা প্যানেল সংযুক্ত করতে পারতাম সিরিজে, ভোল্টেজটা একটু আপ হইতো, তখন আরও ভালো কাজ করতে পারতো অল্প রোদেও। তো তারপরও আমরা একটু ধৈর্য ধরে দেখব যে একটু রোদ বাড়ার সাথে সাথে সর্বোচ্চ কত এম্পিয়ার আসে। রোদের পরিমাণ একটু বেড়েছে, দেখেন ছয় দশমিক তিন চার। পর্যাপ্ত রোদ যদি থাকে এখান থেকে আশা করি যে আমরা আট এম্পিয়ারের উপরে একটা আউটপুট পেয়ে যাব, যেখানে ওই ওইটা দিয়েছিল হচ্ছে টু পয়েন্ট ফোর বা ফাইভের কাছাকাছি। এখানে দেখেন সাত এম্পিয়ারে চলে গেছে, সাত দশমিক দুই। রোদের পরিমাণ একটু বেড়েছে, সাত দশমিক দুয়ে চলে গেছে, সাত দশমিক পাঁচ, সাত দশমিক সাত। আপনারা একটু লক্ষ্য করেন, যেখানে পিডাব্লিউএম কন্ট্রোলার সর্বোচ্চ আউটপুট দিয়েছিল হচ্ছে দুই দশমিক পাঁচ, আর এইখানে এটা দিয়ে হচ্ছে সর্বোচ্চ সাত দশমিক সাতে চলে গেছিল। এই দেখেন সাত দশমিক পাঁচ। তো যেহেতু রোদ স্থির না, আজকালকার রোদ সম্পর্কে সবারই ধারণা আছে, বৃষ্টির দিন রোদ একটু আসে তো চলে যায়। তো তারপরও যতটুকু দেখতে পাচ্ছি ভালো একটা আউটপুট দিচ্ছে। আর এটা একটু গরম হয়, এটা সবাই অনেকেই বলেছে এটা গরম হবে, কিন্তু দুইটা প্যানেল দেওয়াতে এটা মোটেও গরম হচ্ছে না। এটার সাথে আপনারা তিনটা প্যানেল যদি কানেক্ট করেন একশো ওয়াটের বা দেড়শো ওয়াটের দুইটা প্যানেল বা দেড়শো একশো ওয়াটের তিনটা প্যানেল কানেক্ট করলে সবচাইতে ভালো আউটপুট পাবেন। ঠিক আছে, এখন দেখেন ছয় দশমিক ছয় আসছে বা সাত সর্বোচ্চ আসছিল সাত দশমিক সাত। তো এটা হচ্ছে বেস্ট আউটপুট বলা যায়। তো এই কন্ট্রোলারটা আমি আগেও একবার লোড টেস্ট করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আশা করি এটা নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিতে পারেন। আর তারপরে এটার সাথে আরেকটা জিনিস আমি দেখাবো এখন। এটার সাথে আরেকটা প্যানেল আমি এখানে ইউজ করি, যেটা হচ্ছে যে এটার সাথে দশ গজ তেরো গজ তার লাগানো আছে, যেটা অনেক উপরে। আর প্যানেলগুলো যখন সিরিজে কানেকশন করা হয় প্রত্যেকটা প্যানেল পাশাপাশি কানেকশন করা লাগে। তারপরেও এইখানে এই প্যানেলটা এটার সাথে কানেক্ট করে দেখবো যে কত এম্পিয়ার আসে তিনটা প্যানেল দিলে।
বাই দেখেন এখান থেকে এখন দশ দশমিক দুই এম্পিয়ার আসতেছে। তিনটা প্যানেল যখন এটার সাথে কানেক্ট করেছি দশ দশমিক দুই এম্পিয়ার করে আসতেছে। এখন আপনারা বুঝতে পারবেন যে এটা থেকে কতটা ভালো আউটপুট পাওয়া যায়। যদি আমাদের প্যানেলগুলো নিকটে থাকতো তাহলে আরও অনেক বেশি ভোল্ট বা এম্পিয়ার আমরা পাইতাম। তো যেহেতু একটা প্যানেল অনেক উপরে, চোদ্দ গজ তারের সাথে এটা কানেক্টেড, সুতরাং এটা অবশ্যই ভোল্টেজ ডাউন করবে যেহেতু সিরিজে কানেকশন করা। আমি এটাকে ডিসকানেক্ট করে আবার কানেক্ট করলাম আপনাদেরকে দেখানোর জন্যে। আট দশমিক পাঁচ, নয় দশমিক এক, নয় দশমিক চার, রোদ রোদ কমে যাচ্ছে, যার জন্য কমে যাচ্ছে। একটু অপেক্ষা করব। মানে তিন তিনটা প্যানেল দেওয়ার পরে এখন কিন্তু ভাই একেবারেই রোদ নাই, একেবারেই রোদ নাই, জাস্ট একটু ফর্সা। তারপরও সাত দশমিক, এই যে একটু রোদের পরিমাণ বাড়ছে, নয়েতে চলে গেছে, নয় দশমিক দুই। ব্যাটারিটাও অলমোস্ট ফুলের কাছাকাছি, দেখেন তেরো দশমিক তিন ভোল্ট ব্যাটারিতে চলে আসছে। ব্যাটারিটা ফাঁকা থাকলে হয়তো আরও বাড়তে পারতো। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলতে পারি, এটা সর্বোচ্চ দশ দশমিক দুই দুইয়েতে ছিল। তো এখানে যদি লোড বা ব্যাটারিটা আপনার ফাঁকা থাকে আর তিনশো ওয়াটের যদি ভালো মানের প্যানেল ব্যবহার করেন, এইখান থেকে আপনারা সর্বোচ্চ বারো বা বারো প্লাস পাইতে পারেন। তো নিঃসন্দেহে বলতে পারি এটা কোয়ালিটিতে অনেক ভালো হবে। আর যারা মূলত এই জিনিসটা লোড টেস্ট ভিডিও দেখতে চাইছিলেন তাদের জন্য এই লোড টেস্ট ভিডিও। কারণ হচ্ছে ভাই এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আগে টেস্ট করে তারপর আমি সেল করি। এটা আগেও একটা লোড টেস্ট ভিডিও দেওয়া আছে। যারা বলেন এটা সম্পর্কে বাজে মন্তব্য করেছেন, ভাই আপনাদেরকে বলবো আপনারা এটা সঠিক নিয়মে ব্যবহার করেন, ভালো একটা আউটপুট পাবেন। ঠিক আছে, এখান থেকে যথেষ্ট পরিমাণে ভালো একটা আউটপুট পাবেন। আর যাদের লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা যেহেতু আরেক দিন আছে, দুই দিন আছে, দুই দিনের অফার এটা আটত্রিশশো টাকা করে নিতে পারবেন আমার কাছ থেকে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। আমি আবারও আপনাদের উদ্দেশ্যে লাস্টবারের মতো একটু দেখাই, আমি একটু এটা চাপ দিই, একটু দেখানোর চেষ্টা করি। এগারো এগারোতে চলে গেছিলো ভাই, বারো দশমিক এক এম্পিয়ার। দেখেন আপনারা একটু কষ্ট করে দেখেন, এগারো দশমিক তিন, মানে রোদ একটু বেশি আছে। এই যে আস্তে আস্তে কমে যাচ্ছে, মানে হচ্ছে রোদও কমতেছে, পাশাপাশি ব্যাটারি দেখেন চোদ্দোতে চলে গেছে। ব্যাটারিতে ব্যাটারি চোদ্দোতে চলে যাওয়ার কারণে এটা আস্তে আস্তে ভোল্টেজটাকে ডাউন করতেছে। দেখেন ব্যাটারি চোদ্দো দশমিক পাঁচ, মানে ব্যাটারি কাট করে দিচ্ছে। ছোট্ট ব্যাটারি, তার এর উপরে লোড নেওয়ার ক্ষমতা নাই। তার মানে এখান থেকে আপনারা নিঃসন্দেহে বারো প্লাস তেরোর কাছাকাছি একটা এম্পিয়ার পেয়ে যাবেন তিনটা প্যানেল যদি ব্যবহার করেন একসাথে। তো নিঃসন্দেহে বলতে পারি এটা ভালো একটা আউটপুট।
আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এটা। ভিডিওর মধ্যে একটু নয়েজ চলে আসছে, তার জন্য দুঃখিত। একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন, কারণ হচ্ছে এখানে লোডটা যদি আমি ব্যবহার না করতাম তাহলে হয়তো বা এতটুকু আমি আপনাদেরকে দেখাতে পারতাম না, যেহেতু ব্যাটারিটা ফুল ছিল। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।